অতি সাধারণ কিছু বিষয়, যেই বিষয়গুলির কারণে রোজা ভেঙে যাবে কিনা আমরা সন্দেহের মধ্যে থাকি, আজকের ভিডিওতে এই বিষয়টাই ক্লিয়ার করা হবে। কেউ যদি ভুলে খেয়ে ফেলে অথবা পান করে অথবা কাউকে যদি জোর করে খাওয়ানো হয় তবে রোজা ভাঙবে না। আমাদের মধ্যে অনেকের সন্দেহ রয়েছে যে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে কিনা। ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এবং অনিচ্ছাকৃতভাবে হালকা বমিতে রোজা ভাঙে না। নাক দিয়ে রক্ত পড়লে রোজা ভাঙে না এবং দাঁত তোলার কারণে বা দাঁত ফেলানোর কারণে রোজা ভাঙে না। কমন কিছু বিষয় যে টুথপেস্ট ব্যবহার করলে রোজা ভাঙে কিনা। টুথপেস্ট ব্যবহার করলে রোজা ভাঙে না, তবে এই বিষয়ে আমাদের সাজেস্ট হচ্ছে না ব্যবহার করাই উচিত, মেসওয়াক ব্যবহার করাটাই উত্তম। রোজা অবস্থায় আতর, সুরমা, সেন্ট, কাজল এগুলো ব্যবহার করা যাবে, সমস্যা নেই। এবং ডায়াবেটিস রোগীর জন্য ইনসুলিনও ব্যবহার করা যায়। রান্নার লবণ চেক করার জন্য যে বিষয়টা আছে যে জিহ্বার উপর হালকা সিম্পল দিয়ে স্বাদটা বোঝার পরে তা ধুয়ে ফেলার কারণে রোজা ভাঙবে না। এই ছিল আমাদের কাছে অতি সাধারণ কিছু বিষয় যেগুলোর কারণে আমরা সন্দেহের মধ্যে থাকি যে এই কাজটা করলে রোজা ভাঙবে না, এই কাজটা করলে রোজা ভাঙবে না। তো এর বাহিরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, আমরা ভিডিও দেওয়া বা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।